দেখি একটা বাঁশটা কোথায় গেল, দেখি টিনটা নামিয়ে দিই আমি।
হ্যাঁ, তো ঘর ঢুকেছে দেখাতে হবে নি?
আমি ঘরে টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে মনে হলো যেন ভূমিকম্প হলো, এমন তীব্র গতিতে আওয়াজটা এলো। দেখলাম দুটো জানলা বিশাল জোরে কেউ যেন ধাক্কা মারলো। এবার আমি তখন সাময়িকভাবে ভেবেছিলাম যে ভূমিকম্প হয়েছে। তারপরে ফাঁকে বেরিয়ে দেখলাম সব ঘর থেকেই সব অনেক অনেকের মানে ছেলে মেয়েরা বেরিয়েছে, বেরিয়ে বলছে আমার ঘরে কে ধাক্কা মারলো। তখন আমি বুঝতে পারলাম যে আমার ঘরে হয়নি, বাকি সবাদের বাড়িতেও হয়েছে। তারপরে এখানে এসে দেখলাম যে এখানে নবদ্বীপ প্রামাণিক সে কাজ করছিল, ওভেনের কাজ করছিল। ওভেন সারাতে যেয়েই একটা পাঁচ লিটারের সিলিন্ডার বাস্ট করেছে, আর এই তীব্র গতিটা প্রায় এক কিলোমিটারের চারিদিক ছড়িয়েছে।
এই নবদ্বীপ প্রামাণিকের বাড়ি কোথায়?
শ্যামসুন্দরপুর বটতলায়, একবারে প্রপার বটতলায়।
মানে ওর এই দোকানের পাশাপাশি বাড়ি না?
হ্যাঁ, একদম পেছনে বাড়ি।
পিছনে মানে চালে টিন ছিল, সেই টিন দেখছি বট গাছ আশুত গাছে উঠে গেছে।
হুম হুম বিকট শব্দ হয়ে একবারে ওইসব উঠে গেছে। তারপরে আগুনও লেগে গিয়েছিলো, সেগুলো স্থানীয়রা এসে সঙ্গে সঙ্গে নিভিয়েছে। ঠিক আছে, আমিও স্থানীয় স্থানীয় পাশাপাশি, কিন্তু আমি খবর পাওয়ার আগে।
উনি উনি এখন কেমন আছেন?
উনি এখন মোটামুটি জ্ঞান আছে, মোটামুটি ভালো আছে।
আপনার নাম?
কার্তিক দোলই।
আমি দাসপুর একটা প্রধানকে পেয়ে গেছি। কি ঘটনাটা ঘটেছে একটু যদি বলেন।
ঘটনাটা আমিও ঠিক জানি নি, যেটা দেখে বুঝতে পারলাম যে হচ্ছে যে গ্যাস সিলিন্ডার সারাই, মানে গ্যাস সিলিন্ডার বাড়ির যে ওভেনগুলো সারাইয়ের কাজ করে, সেই ছোটো একটা পাঁচ কিলো সিলিন্ডার ছিল, যাতে অল্প গ্যাস ছিল, সেই সিলিন্ডারটা বাস্ট করে বাস্ট করেছে। বাস্ট করার ফলে এরকম অবস্থা পরিস্থিতি। একজন ইনজুরেড, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, ঘাটাল রেফার করছে, যাচ্ছি ওখানকে যাচ্ছি আমরা।
হুম, মানে
মানে একেবারে ভয়াবহ দৃশ্য তো, মানে চাল খুলে গাছে উঠে গেছে।
হুম, গাছের উঠে গেছে, হ্যাঁ, এটাই দেখতে পাচ্ছি।
এখানে ওভেনও সারানো হতো, ওভেনও সারানো হতো এখানে।
ওভেনটা মেন ওভেন সারানো হয়।
আমি যেটুকুন খবর পাচ্ছি ওভেনও সারাতো, ওভেন সারাতে যেয়ে এরকম কেসটা ঘটেছে
হ্যাঁ, কি দেখছেন এখন? মানে আপনি এসে কি দেখছেন?
এসে দেখলাম আগুন লেগেছিলো, আগুনটা নিভিয়েছে গ্রামের লোক।
আচ্ছা, কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
আর এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি ঘটনাটাই আধ ঘন্টা আধা ঘন্টা।
এই আধা ঘন্টা আগে।
তবে এলাকার যা সবার মুখ থেকে শুনছি, প্রায় এক কিলোমিটার দূর পর্যন্ত তীব্র গতিতে আওয়াজ হয়েছে, অনেকের ঘর কেঁপে গেছে এখানে, যেটা শুনতে পাচ্ছি সবার মুখ থেকে।
মানে প্রচুর আওয়াজ হয়, আওয়াজ হয়েছে।
এই জায়গাটার নাম কি?
শ্যামসুন্দরপুর বটতলা।
একেবারে দাসপুরে।
মানে কি?
বলা চলে একেবারে যে যেন মনে হচ্ছে ভূমিকম্প এরকম একটা ব্যাপার। বাড়ির যে চাল
আগে পোস্টিংয়ের কাজ হতো, এখন হচ্ছে ওপেন।
দেখতে পাচ্ছেন তিরপলের অবস্থা একেবারে গাছের উপর এই গাছের কাছে উঠছে বলা চলে।
গ্যাস সারানো।
আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করব।
ঢুকো ঢুকো।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রাংশ রয়েছে, যেমন পাখা রয়েছে, তার সাথে সাথে গ্যাস সিলিন্ডার রয়েছে এবং একটি মেশিন রয়েছে সেটাও দেখলাম।
সন্তু।
দেখি একটা বাঁশটা কোথায় গেল, দেখি টিনটা নামিয়ে দিই আমি।
এখান থেকে সরাতে হবে লোককে আগে।
না না, টিনটা যেভাবে পড়ে আছে আমি অনেক খুঁজেছি, পড়ে
এই একটু সাইড দিয়ে দিন।
যাই হোক, মানুষটার কিছু হয়নি, এটা শুনে খুশি আমি।
হ্যাঁ হ্যাঁ, না, নিজে হেঁটে হেঁটে নিজেই গাড়িতে উঠেছে।
নিজে।
না।
যে বটগাছ, সেই বটগাছের উপরেও কিন্তু যে টিন, সেই টিনের ছাউনি উঠে গিয়েছে। তার সাথে সাথে তিরপল, সেটাও কিন্তু দেখে একবার দেখতে পাবেন যে গাছে কিন্তু
কোথায় সিলিন্ডার?
যে বটতলা, যারা যারা এই মুহূর্তে লাইভে দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে শ্যামসুন্দরপুর দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রাম, আর সেই শ্যামসুন্দরপুর গ্রামেরই বটতলা রয়েছে। বটতলাতে একেবারে এই বাড়িতে ওভেন যে সারাই ওভেন আছে।